জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রিত ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল উনত্রিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা চারটা উনপঞ্চাশ মিনিটে। দ্বাদশী স্থায়ী থাকছে ভোর পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র রাত্রি তিনটা একান্ন মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শুদ্ধ বর্ণ, দেবগণ অষ্টত্রী বুধের ও বিংশতি চন্দ্রের দশা। রাত্রি তিনটা একান্ন মিনিট পর রাক্ষসগণ বিংশতি মঙ্গলের দশা। মৃত্যুর ক্ষেত্রে দ্বিপাদ দোষ, ভোর পাঁচটা উনত্রিশ মিনিট পর এক পাদ দোষ। যাত্রা শুভ, পশ্চিমে ও উত্তরে নিষেধ। রাত্রি দুটা উনচল্লিশ মিনিট পর নৈঋতে অগ্নিকোণ নিষেধ। রাত্রি তিনটা একান্ন মিনিট পর কোনো যাত্রা নেই, শুভকর্ম নেই। এই দিন শ্রী শ্রী কার্তিকেয় ব্রত, শ্রী শ্রী কার্তিক পূজা। দ্বাদশীতে পুঁই শাক খাওয়া উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।